আমাদের সবাইকে ধাক্কায় এখানে ওদের সাথে চিলাচিলি করার দরকার নাই ঘরের কাজটা শেষ হোক ওই বুড়া বুড়ি ওই মেয়েগুলো আছে আরও এটা ধুইরা নিয়ে বাইরে ফেলে না ছোট লোকগুলোকে সব বাইরে ডেকে নিয়ে আসো আসবো আমার কথায় ঘাটটা ধরে নিয়ে আসবা কি যা তুমি মোড়া বিড়ি আছ না মোড়া বিড়ি লাগে আমি পারমু এই তোরা দুইজনই যা যা টাই না এখানে নিয়ে আসবি আমি শিখনা ধরে লই যাই যাও ওই ফকিন নির বাচ্চা ঢুক ফকিন নির বাচ্চা এর ফকিন নির একটা দুইটা তিনটা বাকি দুইটা কো দাঁড়াও দাঁড়াও আমি নিয়ে যাচ্ছি দেখছি লুকায় রইছে যা ইরাস না কি লেখা হ্যাঁ টা কো ধরে নিয়ে বুঝলাম না কিছু আপনি আমার বাড়িতে আইসা আমাদের সবাইকে ধাক্কায় এখানে নিয়ে আসলেন ঘটনা কি এই সবাই কান খুইলা শুনে রাখেন এই বাড়িতে আমার মেয়েরে বিয়ে দিছি এখন থিকা এই বাড়িতে আমরা থাকবো হে বুঝা তুমি এখন থিকা প্রত্যেক দিন বাজারে যাবা আর তুমি আবে ইত্যাডি আমার এই যে দুই মেয়ে আছে না এই দুই মেয়ের সেবা যত্ন করবা আর এই যে গড়িবেডি হ্যাঁ আমার দিকে তাকাও এখন থেকে তুমি ভাত রান্না করবা তরকারি রান্না করবা ঘর ঝাড়ু দিবা ঘর মুসবা সমস্ত কাজ তুমি করবা আরে শুকনা শেরি তুই বাড়ির সবার কাপড় চুপুর ধুবি আমি সব কথাগুলো বললাম সবাই অক্ষরে অক্ষরে পালন করবা যদি আমার কথার অবাধ্য হয়েছ সবাই রে বাড়ি থেকে আমি বের করে দিব আরে কেসরা তুই সব সময় আমার আশেপাশে থাকবি আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করবি আমার হাত পাও টিপা দিবি আর এইখানে যে যেসব কথাবার্তা হইছে। এই দেয়ালের বাইরে গেছে কিংবা তোমার ছেলেরে বলছো তাহলে টাঙ্কির ভিতরে ঢুক ফেলবো একবারে আমার দিকে তাকাইতে বলছি তুই বাজারে যা হ্যাঁ এখানে টাকা আছে ধর ধরস না কি জন্য গায়ে হাতবেন গে এটা দেখছো সেইটা কি কথা না শুনলে এইটা দিয়া মারবো এইটা দিয়া ধর টাকা কে ধর একবার কানের নিচে দিবো বেয়াদ মুখে মুখে কিভাবে তাজা মাছ নিবি মাংস আনবি আর তোর সুপারি আনবি আর আমার দুই মেয়ে আছে না দুই মেয়ের জন্য কচি কচি ডাব আনবি এক ডজন যা ও তুই বাজারে যা যা আবার বাজারের টাকা থেকে টাকা চুরি করিস না আমি কিন্তু হিসাব নিব যা হ্যাঁ যাইতে দেয় আরে চুপ থাকো না অশিক্ষিত মতো করতেছো তুমি কি ওদের মতো ছোট লোক নাকি আরে আবি শুকনা মেয়েটা এই যে আমার দুই মেয়ে আছে না দুই মেয়েকে ভিতরে নিয়ে যা অলিভ অয়েল দিয়ে আমার মেয়েদের শরীর মাথা থেকে পা পর্যন্ত সুন্দর করে মেসেজ করে দিবি যা নিয়ে এটাকে যা যা তুই চুপ থাকো না আরে বুড়া বেটি রান্না বান্নার আয়োজন কর যা রে আরে তাক যা কর তোর যাইতে বলছি সেখানে কাপড় খুলে ফেলবা যাও ভিতরে যাও করে যাও না আর শোনো এই আমাদের কাপড় চুপড় যেগুলো নোংরা আছে সব কি দিবা ওইগুলো ক্লিন করে দিবে ঠিক আছে যাও দেখলি কুম করে রে মহিলাটা এই তুই আমার সাথে চল ভিতরের রুমে আমার পাগুলা মেসেজ করবি চল দাঁড়া বস্তায় এই জায়গা কে হ্যাঁ এই বস্তা এই জায়গা কে হ্যাঁ বস্তা দে এই জায়গা এখানে এই শুনছো কই তুমি এই বস্তা দেই এখানে কেন হ্যাঁ তোর এটা সকালবেলা করছিস বস্তাটা ভালাই দিয়ে নাই এই না

হাসনা হাটসনা কেন বান্দির পুত হট খাবারটা কিন্তু টেস্ট হইছে ভালো হুম ভালো হইছে না ভালোই লাগবে তোমার কাছে বুড়ি ওজন মোড়া মাংস পিস তো করছ তো বড় বড় এক একটা দেখছ মাংস কিন্তু সিদ্ধ হয় চুপ থাকো কথা বলো এই বাড়ির কাজের মহিলাগুলা কোথায় এই কর্মচারীরা কোথায় বাড়ির হ্যাঁ সবাই আসো

আমার তো শারীরিক সমস্যা আমি নিচে উঠতে পারি না আমিও আমার ওই যে ডাক্তার কই পাউসপা থেকে নামাইবেন না আমার কোমরে ব্যথা উধা নাই স্পষ্ট করেন কেন ওই যে এমনি এরা তো আমার মেয়ের মতো নামা নামানি বসো আমার মামুনি বসো বেআইন ভাবে কথা বলেন কেন

ওই চিকিৎসা নেওয়ার পরে আমার কোমরের ব্যাথা একবার জীবনের লেগে চলে গেছে আরে জামাই আমার এই কোমরের ব্যাথার জন্য আমি কত টাকা যে ভাঙছি আজ পর্যন্ত ভালো হইলো না এটা ভিতরে ভিতরে ঢুকতে না বসে জামাই আমার কোমরে কোমরের ব্যাথা জামাই আস্তে আস্তে উহ কেমন চিকিৎসা করছে জামাই জামাই এটা আরটাও কেন হ্যাঁ

আমি সুস্থ মানুষ এই যে এই যে আমি দৌড়াই তো হাঁটতে পারি আমার দৌড়াবে দরকার নাই তো আসো আমার কোনো রোগ নাই তো তোমার বিয়ে হইব না যাব হ হ ঢুক ঢুক পাত্র দেখছি তোর লাগিয়া ঢুক ঢুক দাঁড়ান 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 আস্তে আস্তে ঢুক বিয়েটা যায় আস্তে নিও বাবা বাবা কি

আইসে পর থেকে চোপাচল চলতেই আছে আমি বুঝলাম না একটা ব্যাপার আমি তো দেখতাছি দেখো তামাশা এরা আমার বাড়িতে আসে তম করে কাজের মহিলা বানায় তম করে দিয়ে বাসার কাজ করায় শরীর মেসেজ করায় তোমারে বাজার পাঠায় এ আবার দে মায়া দে থাক এমনি শিক্ষা হইছে জন্মের শিক্ষা হয়ে গেছে মারা টারা যাইতে পারে বুঝেস না একদিন থাক আয় হায় এক ঘন্টা থাকলে দিয়ে মরে যাবো একদিন থাকলে দিয়ে পইচা লাশের গন্ধ বেরিয়ে যাব গা পরে মামলা খাই তুই বুঝানোস এ সাল আমার পরিস্থিতি রিয়েছে ভা তাইলে